বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের চিনাকান্দি গ্রামের কৃষক জনাব মোহাম্মদ আব্দুর রহমানের বাড়িতে স্থাপিত অনাবাদী প্রতি যুবক বসতবাড়ি আঙ্গিনায় পারিবারিক সবজি ও পুষ্টি প্রকল্পের আওতায় কমিউনিটি বেস ভার্মি কম্পোস্ট, আমরা আজ এখানে কমিউনিটি বেস ভার্মি কম্পোস্ট দেখার জন্য সরজমিনে চলে আসি। আমার সাথে আছে আমাদের ইন্টার্ন স্টুডেন্ট যারা সিলেট এটিআই থেকে আগত। আমি ওদেরকে দেখানোর জন্য রহমান ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আর আমাদের যে ভার্মি কম্পোস্ট, এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। জৈব সার মাটির প্রাণ। আর এই জৈব সার নিয়ে আমরা মাঠে কাজ করতেছি। রহমান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
বয়স প্রায় ১ বছর প্লাস হয়েছে।
এক বছর প্রায়, গত বছর দিয়েছিলাম।
জি, কত বছর হয়েছিল?
যাক, আপনি এখান থেকে কি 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 কোন ফর্মুলায় এই ভার্মিটা আপনারা উৎপাদন করতেছেন, কিভাবে একটু বলবেন?
আমরা আসলে সর্বপ্রথম আমরা একটা কাঁচা গোবর নিয়ে আসি, এসে এক জায়গায় স্তূপ করে রাখি ১০-১৫ দিন। রাখার পরে একটু লাড়াচাড়া করি গ্যাসটা যাওয়ার জন্য এবং আরেকটু পচার জন্য। এরপর ২০-২৫ দিন হওয়ার পরে গ্যাসটাও চলে গেল, তো কয়েকদিন উল্টাপাল্টা তো করে দেওয়ার পরে গ্যাসটা চলে গেল। তারপর আমরা এই রিংগুলাতে রাখি। রিংগুলাতে রাখার পরে এখানে আমরা কেঁচো দিয়ে দিই, শুধু খালি কেঁচো দিয়ে দিই। কেঁচো দিয়ে দেওয়াটাই কাজ, আর কিছু তো কোনো কিছু দরকার পড়ে না। আর গোবরটা এরকম রাখি একটু আর্দ্র আর্দ্র থাকতো, যাতে গোবরটা খাইতে পারে, শক্ত না থাকতো এরকম।
কিছুগুলো যে আপনারা দেন, কিছুগুলো কি কোনো সমস্যা, কোনো প্রাকৃতিক শত্রু আছে এটা
হ্যাঁ, কেঁচুর প্রাকৃতিক শত্রু আছে অনেক। এক নম্বর হইলো আপনার চিকা, যেটা আমরা বলি চিকা আছে, লাল পিঁপড়া আছে, তারপরে ব্যাঙ আছে, মুরগি আছে, পাখি আছে। এগুলো হাত থেকে রক্ষা করতে হয়।
রক্ষা করার জন্য কি করলে?
রক্ষা করতে আমরা এই সাইডে নেট দিছি, আর যে সাইডে নেট দেওয়া আছে, আর এবং পিঁপড়া যাতে ভিতরে না প্রবেশ করতে ড্রেন আছে, ড্রেনের মধ্যে আমরা পানি দিয়ে রাখি যাতে পিঁপড়া না প্রবেশ করতে পারে।
ওই যে নেটটা আপনারা নামাই দিলেন যাতে পিঁপড়া না ঢোকে। আর আপনি কি জানেন আপনার আমাদের জৈব পদার্থ মাঠে আছে সবচেয়ে ভালো মানের জৈব সার কোনটা?
যদিও সবচেয়ে ভালো মানে হলো আমাদের এই ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের বিকল্প নাই।
আচ্ছা, আপনি তো ভার্মি কম্পোস্ট একজন আদর্শ চাষি, আপনি কি এখান থেকে যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করেন বিক্রি করেন না নিজে ব্যবহার করেন?
জি না, আমি আপাতত নিজের জমিগুলোতেই আমি এগুলা ইউজ করতেছি। এবছর এই এখন যে আমন জমি রোপণ করছি, এই জমিতেও আমি ভার্মি কম্পোস্ট নিয়ে দিয়ে দিচ্ছি।
আমনও দিচ্ছেন, সবজি তো করেন, আমনও আছে।
যে আমনও দিয়েছি,
আর আপনার বাগান আছে, মালটা বাগান, সেখানেও কি ব্যবহার করেন?
যে সেখানে আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। আর ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে সহজ হবে এবং অল্প দিলে অনেক মানে গোবরে কাজ করে।
আচ্ছা, তোমাদের কিছু জানা, কিছু বলবা, প্রশ্ন আছে?
হ্যাঁ, এটা সাধারণত আমরা প্রথমে যে গোবরটা ১৫ দিন ১ মাস পচানোর পরে আমরা এটাতে দিই। দেওয়ার পরে এটা হলো নির্ভর করে দিন কেঁচুর উপরে। কেঁচু যত বেশি দিবেন তত কম দিন লাগবে।
আচ্ছা, আপনি সামনের দিকে একটা কথা বলি, এখানে হাউস দিয়ে দেখি।
একটা রিঙ্গে যদি আধা কেজি পরিমাণ কেঁচু দিতে পারি, তারপর ১৫ দিনে এখান থেকে সার আহরণ করতে পারবো। আর যদি আরো কম দিই তার একটু বেশি দিন লাগে।
কেঁচো সংগ্রহ আমাদের কৃষি অফিস থেকে তারা দিছিলেন আমাদেরকে প্রথমে।
বাজে দাঁড়ায়। আচ্ছা, এগুলো এটা কি আমাদের জন্য পাটা আছে?
এটা হলো সাইডটা হাউস আছে এখানে, সাইডটা হাউস হলো আমরা 6 ফিট লম্বায় আর 2 ফিট উচ্চতায় এক একটা হাউস করছি। মোট হলো 10 ফিট জায়গাতে, 10 ফিট জায়গাতে আমরা জি সাইডটা হাউস করছি।
8, হ্যাঁ, 10 ফুট আর 6 ফুটের মধ্যে চারটা হাউস আছে। আর রিং আছে
রিং আছে হলো আপনার এখানে, আমার এখানে 16টা রিং আছে।
24টা মতো। আচ্ছা যাক, আমরা মোটামুটি একটা পর্যায়ে চলে গেলাম। আর আমরা মোটামুটি জৈব সারের মধ্যে, জৈব সার হচ্ছে মাটির প্রাণ। আর জৈব সার শতকরা বালু চাষের জন্য প্রত্যেকটা মাটিতে শতকরা 5 ভাগ জৈব সার থাকা আবদ্ধ, জৈব পদার্থ থাকা আবশ্যক। কিন্তু কালের বিবর্তনে আমরা কিন্তু বর্তমানে আমাদের মাটিতে জৈব পদার্থের ঘাটতি আছে। আর এই ঘাটতি প্রয়োজন সবচেয়ে সর্বোৎকৃষ্ট মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির জৈব সার হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর আমরা সরজমিনে তোমাদেরকে নিয়ে আসলাম ভার্মি কম্পোস্ট উৎপাদন। আমার আরো ভার্মি কম্পোস্ট প্রজেক্ট আছে, আমরা হয়তো পরবর্তী সময় দেখাবো। আর আমরা আশা করবো যেন আমাদের যেন অন্যান্য যারা আছে প্রত্যেকের আমার চাষি ভাইরা, ওরা যেন ভার্মি কম্পোস্ট প্রত্যেকে আমরা তাদের নিজেরা উৎপাদন করে, যদি নিজের উৎপাদন করতে পারে বা বাজারেও কিনতে পাওয়া যায়, অবশ্য বাজারে কিনে আসছে নিজে উৎপাদন করা ভালো। এবং আমি মনে করি পার্শ্ববর্তী কৃষক ছড়াবে। ধন্যবাদ সবাইকে।
জি, আপনাকেও ধন্যবাদ।